এটা মাউ মাউ। ওই দেখ, ওই দেখ, দেখ। কি লে? কেলেতা মাউ মাউতা। কেলেতা মাউ মাউতা। মাউ মাউ ম্যাও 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 ম্যাও। কেলেতা মাউ মাউতা। গোপ কামিয়ে দেই, এই গোপ কামিয়ে দেই, এই গোপ কামিয়ে দেই। চলো, চল, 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 চল। কেলে, কেলে। একা একা খাবা? হুম? একা একা খাবে? মামা একা একা খাবে? খাবে না? না, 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 না। মিয়াও। ওই হু আসছে, ওই হু, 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 হু।
তো তোমরা লাস্ট ব্লগে দেখেই থাকবে যে আমার ঘরে কিন্তু হোয়াইট সিমেন্ট হয়ে গেছিলো, কিন্তু তারপরে আমি কোনো ব্লগ আপডেট দিতে পারিনি। আজ আমি এখানে ব্লগ করছি। দেখো আমার ঘরে কিন্তু রং অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর এখন ইলেকট্রিক্যাল কাজ হচ্ছে, মানে যেগুলো বোর্ড লাগানো বা লাইট ফাইট লাগানো। চলো তোমাদেরকেও দেখাই যে কী কী কাজ হচ্ছে।
চলো, চলো, কি করছে পাপা? দেখি চলো। চলো, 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 চলো। পাপা কি করছে? না, না, না। ওই দেখ, ওই দেখ, দেখ। কি লে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে এটা? ওরে বাবা, লাইটিং, লাইটিং হচ্ছে, ডিস্কো লাইট। সো এই হচ্ছে আমার ফাইনাল ঘর রেডি। এখন এখানে ফ্যানটা দেওয়া হয়নি, কারণ বাবার ঘরে ফ্যানটা আমরা করছি। তোমরা বলো যে কেমন লাগছে দেখতে, আদৌ কি ভালো লাগছে কালার কম্বিনেশন, না কেমন লাগছে? আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে সেটা জানিও। চলো তোমাদেরকে একটা মজাদার জিনিস দেখাই, যেটা আমাদের মানে কেরালাতে যে রুম ভাড়া করেছিলাম সেটাতে ছিল। তো দেখো এই যে লাইট এখান দিয়েও বন্ধ হচ্ছে, ঠিক আছে, আবার এখান থেকেও বন্ধ হচ্ছে, মানে চালু করতে পারবে। এই যে বন্ধ করলাম, চালু হলো। তো এই লাইটটা দুদিক দিয়েই করা যায়, প্লাস এটা একটা ফ্যানের সুইচ যেটা এখান দিয়েও হবে, প্লাস ওইখান থেকেও হবে। আর এর সাথে এখানে এই যে লাইটের সুইচ, এই যে এখান দিয়েও এই লাইটটা বন্ধ হবে, অন অফ হবে। এই যে ব্যাপারটা দারুণ না? মানে আমার কাছে তো ব্যাপক। এটা আমাদের কেরালাতে ছিল, আমরা রুম ভাড়া করেছিলাম, সেখানে ছিল ব্যাপারটা। তো আমরা মনে করেছিলাম যে বাড়ি এসে যখন বাড়িকে ঘরটাকে মডিফাই করবো তখন এই জিনিসটাকেও আমরা অ্যাটাচ করবো। তো।
সো এই হচ্ছে আমাদের ঘরের বাইরে থেকে লুক। চলো তোমাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাই। এই হচ্ছে বারান্দার সাইডটা, আর বোর্ড ফোর্ডগুলো সব লাইট ফাইট লেগে গেছে। আর এইদিকে রান্নাঘরের এই সাইডটা এখন কোনো কাজ হচ্ছে না, এটা পরের দিকে হবে। আর এই যে আমাদের রুম, বেডরুম, তো বেডরুমটা কেমন হয়েছে তোমরা জানিও। আমাদের সাধ্য মতন যতটা পেরেছি ততটা দিয়েই সাজিয়েছি। তোমাদের যদি মনে হয় যে আরও কিছু দিয়ে এটাকে আরও সুন্দর করা যায়, অবশ্যই সেই আইডিয়াটা আমার সাথে শেয়ার করো। আমি চেষ্টা করব সেইভাবে আরও সুন্দর করে আমার ঘরটাকে রেডি করার। তো বলো তোমাদের কালার কম্বিনেশনটা কেমন লাগছে, আদতেও কি ভালো লাগছে? দেখো ভাই, আমাদের সাধ্য মতন দিয়েই আমরা কিন্তু এই পুরো ঘরটাকে স্বপ্নের মতন করে তৈরি করেছি। চলো দুপুর হয়ে গেছে, মামাকে এখন খাইয়ে দিচ্ছি। আর মামামের খাবারে ছিল আজ মুসুরির ডালের সাথে কলমি শাক ভাত, যেটা খাবারের জন্য মানে প্রেশার পরে একদমই সবুজ সবুজ হয়ে গেছে। বাট মামা কিন্তু অনেক এনজয় করে খাবারটা খাচ্ছে, একটুও কান্নাকাটি কিছু করেনি, যেটুকু খাবার ছিল চুপচাপ খেয়ে নিয়েছে হাসি মনে। আর তোমরা এই রেসিপিটা জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি যে কোনো একদিন আবারও এই খাবারটা বানালে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের আর এই মিষ্টি ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মামাকে অনেক ভালোবাসা দিও যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, খুব তাড়াতাড়ি যেন আবার একটা নতুন ব্লগ নিয়ে আসতে পারি। Tata, bye bye.